আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। JANNAT TELECOM আমি হুসাইন। দেখেন আমার হাতে একটা গরিবের আইফোন দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর এবং অসাধারণ একটি ফোন। আর এই ফোনটা হচ্ছে ফাইভ স্টার ব্র্যান্ডের আইফোনের মডেলটা হচ্ছে বিডি পঞ্চাশ প্লাস। আর এই ফোনটার বিস্তারিত আমরা এই ভিডিওতে আলোচনা করব, তো আমাদের ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখবেন। দেখেন এখানে আপনারা একে একে চারটা সিম পেয়ে যাবেন। এই ফোনটাতে কিন্তু চারটা সিম সাপোর্টেড রয়েছে। আর এই ফোনটাতে পেয়ে যাবেন two point eight inch display, আঠারোশো এমএএইচ এর ফিক্স ব্যাটারি রয়েছে, যাতে আপনার এক থেকে দুই দিন চার্জিং ফুল ব্যাকআপ দিয়ে দিবে। আর এই ফোনটাতে এক হাজার ফোন কন্ট্যাক্ট সেভ করতে পারবেন, এক হাজার মেসেজ ধারণ ক্ষমতা রয়েছে এই ফোনটাতে, ইন্টারনেট ব্রাউজার রয়েছে, গেমস খেলতে পারবেন। আর এই ফোনের বাটনের ডিজাইনটা কত সুন্দর করা হয়েছে দেখেন। আর এই ফোনের পিছনের ডিজাইনটা কিন্তু অসাধারণ লেগেছে আমাদের কাছে। তিনটি ক্যামেরা ডিজাইন, একটি ক্যামেরা পেয়ে যাবেন। এই ফোনটাতে একটি ব্যাক কেস থাকছে, দেখেন যদি আমি ব্যাক কেসটা লাগিয়ে দিই সুন্দরভাবে, তো আমি ব্যাক কেসটা লাগিয়ে নিলাম। আর এই ফোনের ব্যাক কেসের জন্য কিন্তু এই ফোনটা পড়ে গেলে ভাঙবে না, তো আপনার ব্যাক কেসের জন্য হলেও এই ফোনটা আপনারা নিতে পারেন। আর এই ফোনটা কিন্তু খুবই সুন্দর এবং অসাধারণ। তো আমরা ফোনটা আনবক্সিং শুরু করে দিব। আমার হাতে একটা ফাইভ স্টার ব্র্যান্ডের ফোন দেখতে পাচ্ছেন, নিউ একটি বার ফোন। আর এই ফোনটার মডেলটা হচ্ছে বিডি পঞ্চাশ প্লাস। আর এই ফোনটা কিন্তু নিউ লঞ্চ করা হয়েছে। আর এই ফোনে আপনার চারটা সিম ব্যবহার করতে পারবেন। তো এই ফোনটার প্রথমে দেখে নেব আমরা বক্সের কি কালারে এই ফোনটি রয়েছে। তো দেখেন এখানে কিন্তু আপনারা তিনটি কালারে পেয়ে যাবেন, একটা হচ্ছে ব্ল্যাক, ব্লু আর হচ্ছে গোল্ডেন। তো আমাদের হাতে গোল্ডেন কালারের ফোনটি রয়েছে। আর এই ফোনটা এস এম এল ইন বাংলাদেশ। আর এই ফোনের বক্সের গায়ে কি কি ফিচার দেওয়া আছে যদি আমরা একটু দেখে নিই এক নজর। প্রথমে আমরা চারটা সিম চেম্বার পেয়ে যাব এই ফোনটাতে, যেহেতু চারটা সিম সাপোর্ট রয়েছে এই ফোনে। Two point eight inch L C D রয়েছে যেটা ডিসপ্লে, আঠারোশো এমএএইচ এর ব্যাটারি থাকছে এই ফোনটাতে, ফিক্স ব্যাটারি, বিটি ডায়াল রয়েছে, এফ এম রেডিও পেয়ে যাবেন, কিং ভয়েস রয়েছে এই ফোনটাতে, এমটিকে চিপসেট রয়েছে, এমটিকে চিপসেট একটি ভালো মানের চিপসেট দেওয়া হয়েছে এই ফোনটাতে, ভাইব্রেটর রয়েছে। আর এই ফোনটা আপনারা পেয়ে যাবেন হচ্ছে তিনশো পঁয়ষট্টি দিনের ওয়ারেন্টি। তো আমাদের বক্সের গায়ে কি কি ফিচার দেওয়া আছে আমাদের কিন্তু জানা হয়ে গেল। এরপর আমি বক্সটা আনবক্সিং শুরু করে দিব। আর তার আগে যদি আমার চ্যানেলে আপনারা নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, বেল বাটনটি বাজিয়ে দিবেন। আর ইতিমধ্যে যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর আমাদের ভিডিওটা না টেনে আপনারা পুরো ভিডিওটা দেখবেন। আমি কিন্তু ভিডিও শেষে এই ফোনের প্রাইসটা বলে দিব, অফিসিয়াল প্রাইস। আর এই ফোনের বিস্তারিত কিন্তু আমরা এই ভিডিওতে আলোচনা করব, তো আমাদের ভিডিওটা দেখতে থাকুন কন্টিনিউ। তো দেখেন আমি স্টিকার দুইটা কেটে নিলাম, এরপরে আমি বক্সটা ওপেন করব। দেখেন ফাইভ স্টার ব্র্যান্ডের সুন্দর একটি ফোন এবং এই ফোনের ডিজাইনটা কিন্তু আইফোনের ডিজাইনে করা হয়েছে। দেখেন গরিবের আইফোন বলা হয় এটাতে। আর এটার ফিনিশিংটা কিন্তু খুবই সুন্দর, ম্যাট ফিনিশ দেওয়া হয়েছে। আমি ফোনটা রেখে দিব। বক্স কন্টেন্টে কি কি আছে এক নজর দেখে নিব। দেখেন প্রথমে আমরা পেয়ে যাব হচ্ছে একটি চার্জার, একটি ব্যাক কেস রয়েছে এই ফোনটাতে। এরপরে একটি ওয়ারেন্টি কার্ড পেয়ে যাব আমরা। আর এই ফোনটাতে কিন্তু কিছুই থাকছে না, হেডফোন পাবেন না এই ফোনটাতে, তো আমি রেখে দিলাম। তো প্রথমে যদি আমি ওয়ারেন্টি কার্ডটা নিয়ে কথা বলি, দেখেন এখানে হচ্ছে আপনার এক বছরের ওয়ারেন্টি থাকছে, ফ্রি সার্ভিস। সেক্ষেত্রে যদি কোনো প্রবলেম হয়ে থাকে সেক্ষেত্রে আপনারা এটা কাস্টমার কেয়ারের থেকে ফ্রি সার্ভিস করে নিতে পারবেন। এখানে কিন্তু কোথায় কোথায় কাস্টমার কেয়ার আছে এখানে অ্যাড্রেস দেওয়া আছে, তো আমি এটা রেখে দিলাম। এরপরে দেখেন এই ফোনটাতে কিন্তু একটি ব্যাক কেস রয়েছে পলির ভিতরে, তো আমি পলিটা খুলে নিব। এখানে কিন্তু সুন্দর একটি ব্যাক কেস দেওয়া হয়েছে, দেখেন একবারে পানি কালারের একটি ব্যাক কেস দেওয়া হয়েছে, খুবই নরম সরম সফট। দেখেন আমি ব্যাক কেসটা আমি ব্যাক কেসটা রেখে দিব। এখানে কিন্তু একটি টাইপ সি চার্জার দেওয়া হয়েছে, তো আমি চার্জারটা খুলে আপনাদেরকে দেখাবো ভালো মানের চার্জার কিনা। দেখেন এখানে কিন্তু দেখেন এখানে কিন্তু টাইপ সি একটি চার্জার দেওয়া হয়েছে, খুব সুন্দর এবং ভালো মানের। যেহেতু ছোট একটি চার্জার সেক্ষেত্রে কিন্তু এটা চার্জ হবে। আঠারোশো এমএএইচের একটি ব্যাটারি দেওয়া আছে এই ফোনটাতে, তো আমি চার্জারটা রেখে দিব। এরপরে আমি ফোনে চলে আসি। দেখেন এই ফোনটার ডিজাইনটা কিন্তু আইফোনের ডিজাইনই করা হয়েছে এবং খুব সুন্দর ডিজাইনে এই ফোনটি করা হয়েছে। আর এই ফোনের বিল্ড কোয়ালিটি কিন্তু খুবই সুন্দর এবং অসাধারণ। আর এখানে কিন্তু আপনার পেয়ে যাচ্ছেন হচ্ছে type C charging port, games খেলতে পারবেন। এরপরে আমি ফোনের স্টিকারটা তুলে নিব। দেখেন খুব সুন্দরভাবে two point eight inch display দেওয়া হয়েছে এই ফোনটাতে। তো এখন যদি আমি ফোনটা ওপেন করি সেক্ষেত্রে আমার লাল বাটনটা চেপে ধরতে হবে। আমাদের ফাইভ স্টার লেখা কিন্তু চলে এসেছে এবং ফোনটা ওপেন হচ্ছে, দেখেন। আর এটা সাউন্ডটা কিন্তু খুবই সুন্দর এবং মিষ্টি সাউন্ড দেয় এই ফোনটাতে, এবং উপরের থেকে কিন্তু সাউন্ডটা বেরোবে, কথা শুনতে পারবেন। প্লাস আমাদের ফোনটা ওপেন হয়ে গেল। এরপরে দেখেন এখানে স্ক্রিনে কিন্তু রয়েছে চারটা সিম আপনারা এই ফোনটাতে ব্যবহার করতে পারবেন। আর এই ফোনটার মেনুতে যদি আমি চলে যাই, দেখেন প্রথমে হচ্ছে আমরা ফোন বুক পেয়ে যাব, যেখানে আপনি এক হাজার ফোন কন্ট্যাক্ট সেভ করতে পারবেন। এরপর হচ্ছে ডায়াল প্যাড রয়েছে, তারপরে মেসেজ অপশন রয়েছে, এখানে কিন্তু এক হাজার মেসেজ ধারণ ক্ষমতা দেওয়া হয়েছে এই ফোনটাতে। এরপর রয়েছে অডিও প্লেয়ার, তারপরে হচ্ছে এখানে গেমসের একটি অ্যাপস দেওয়া হয়েছে। তো দেখেন আমাদের গেমসটা আপনাদেরকে চালু করে দেখায় কি গেমস দেওয়া হয়েছে এই ফোনটাতে। তো আমরা যদি এখানে একটি পপুলার গেমস দেওয়া হয়েছে, দেখেন এই গেমসটা খেলে কিন্তু আপনারা সময় কাটাতে পারবেন এবং খুবই সুন্দরভাবে সময় কেটে যাবে আপনাদের এই গেমসটা খেলতে খেলতে। তো আমি এরপরে এখান থেকে বেরোয় চলে আসব। এরপরে দেখেন এখানে কিন্তু সেটিং রয়েছে, তারপরে হচ্ছে ইন্টারনেট ব্রাউজার রয়েছে, এরপরে সেটিং রয়েছে, ইন্টারনেট ব্রাউজার রয়েছে। তো আমাদের মোটামুটি ফিচার সম্পর্কে জানা হয়ে গেল। এরপরে যদি আমি কল সেটিং এ আপনাদেরকে একটু যে দেখাই এখানে কি কি অপশন রয়েছে, দেখেন ব্ল্যাক লিস্ট থাকছে, হোয়াইট লিস্ট থাকছে, অটো রিডায়াল রয়েছে, কল টাইমিং রয়েছে, রয়েছে অডিও কল রেকর্ডিং পেয়ে যাবেন। তারপর হচ্ছে অ্যানয়েস মোড রয়েছে, ম্যাজিক ভয়েস রয়েছে। এখানে আপনারা কিন্তু চাইলে এখানে কণ্ঠ চেঞ্জ করে কথা বলতে পারবেন এই ফোনটাতে। তো এরপরে আমি এখান থেকে বেরোয় চলে আসি। দেখেন আমাদের মেনু সম্পর্কে জানা হয়ে গেল। এরপরে আমি বাটনে চলে আসি। দেখেন এখানে বাটনের ডিজাইনটা কত সুন্দর করা হয়েছে, সুন্দর ফিনিশিং কিন্তু দেওয়া হয়েছে বাটনের ডিজাইনটাতে দেখেন। এরপরে আমি আপনাদের বাটনগুলো যদি উঠিয়ে দেখাই, দেখেন খুব সুন্দরভাবে বাটনগুলো কাজ করে এবং ইজিলি ভাবে কাজ করে। একটা চাপলে কিন্তু আরেকটা ওঠার কোনো সম্ভাবনা নাই। তো আমাদের বাটনের সম্পর্কে কিন্তু জানা হয়ে গেল। এরপরে আমি বিল করে চলে আসি। দেখেন এটার বিল কোয়ালিটি কিন্তু খুবই সুন্দর এবং অসাধারণ করা হয়েছে এই ফোনটাতে। সাইডে একটি টর্চ লাইটের সুইচ রয়েছে এবং পিছনের দিকে দেখেন পিছনের ডিজাইনে তিনটি ক্যামেরা রাখা হয়েছে, এখানে একটি ক্যামেরা পেয়ে যাবেন। আর ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর এবং অসাধারণ লেগেছে আমাদের কাছে। এরপর হচ্ছে এখানে যদি আমি ব্যাক পার্টটা খুলে নিই, দেখেন এখানে আমরা পেয়ে যাব হচ্ছে চারটা সিম চেম্বার। এখানে এক দুই তিন চার, চারটা সিম চেম্বার থাকছে এই ফোনটাতে। চারটা সিম ব্যবহার করতে পারবেন আপনারা। যাদের চারটা সিমের প্রয়োজন তারা এই ফোনটা নিয়ে এই ফোনটা কিনতে পারেন। এবং এখানে কিন্তু একটি মেমোরি চেম্বার রয়েছে, যেখানে আপনারা ষোলো থেকে বত্রিশ জিবি মেমোরি কার্ড এই ফোনটাতে ব্যবহার করতে পারবেন। তো আমি ব্যাকপার্টটা লাগিয়ে নিব সুন্দরভাবে। এরপর আমি ব্যাকপার্টটা লাগিয়ে নিলাম। এরপরে হচ্ছে দেখেন আমি যদি এটার উপরের দিকে চলে যাই, উপরের দিকে কিন্তু আমরা পেয়ে যাবো একটি টর্চ লাইট। সেক্ষেত্রে টর্চ লাইটের সুইচ কিন্তু এই পাশে রয়েছে। তো আমি টর্চ লাইট সুইচটা দিয়ে আপনাদের জ্বালিয়ে দেখাবো। দেখেন এখানে কিন্তু মোটামুটি ভালো আলো দেওয়া হয়েছে এবং পাওয়ারফুল আলো দেওয়া হয়েছে একটি টর্চ লাইট। তো আমি টর্চ লাইটটা অফ করে নিব সুন্দরভাবে। তো টর্চ লাইটটা অফ করে দিলাম। এরপরে যদি আমি নিচের দিকে চলে আসি, দেখেন নিচের দিকে আমরা পেয়ে যাবো হচ্ছে M M C microphone, type C charging port. এই ফোনটা থেকে কোনো হেডফোন থাকছে না। আর এই ফোনটার একটি ব্যাক কেস রয়েছে। দেখেন এখানে যদি আমি ব্যাক কেসটা আপনাদের ফোনে লাগিয়ে নেই সুন্দরভাবে, যেহেতু ব্যাক কেস দেওয়া হয়েছে এই ফোনটা কিন্তু পড়ে গেলে কোনো সমস্যা হবে না এবং এটার ভাঙার কোনো চান্স নেই। দেখেন সুন্দর একটি ব্যাক কেস দেওয়া হয়েছে এই ফোনটাতে এবং স্লিম, যেরকম ফোনটাও স্লিম আর ব্যাক কেসটাও কিন্তু ওরকম সুন্দরভাবে তৈরি করা হয়েছে, কোনো জায়গায় কোনো খাত নাই ব্যাক কেসটা। দেখেন সব জায়গায় কিন্তু একবারে সুন্দরভাবে ফিটিংটা দেওয়া হয়েছে ব্যাক কেসটা। আর এই ফোনটার প্রাইস ধরা হয়েছে মাত্র আঠারোশো নিরানব্বই টাকা। তো উনিশশো টাকা এই ফোনটা কিন্তু আপনারা আমাদের থেকে ক্রয় করতে পারেন। সেক্ষেত্রে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। সারা বাংলাদেশ যে কোনো প্রান্তে আপনি থাকেন না কেন এই ফোনটা কিন্তু ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে এই ফোনটা আমাদের থেকে আপনারা ক্রয় করতে পারবেন। সেক্ষেত্রে আমাদের স্ক্রিনে নাম্বার থাকবে এবং ডিসক্রিপশনে নাম্বার থাকবে, আপনারা ফোনের মাধ্যমে অথবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে এই ফোনগুলো আমাদের থেকে নিতে পারেন। আর আমাদের চ্যানেলে আপনারা নতুন নতুন বার ফোনের রিভিউ পেয়ে যাবেন সবসময় সবার আগে। তো আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, বেল বাটনটি বাজিয়ে দিবেন। নতুন কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।